তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। সকাল সকাল মন্দিরে চলে চলে এসেছি পুজো দিতে। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। আজ হচ্ছে অশোক ষষ্ঠী। এখন তো অন্নপূর্ণা পূজা চলছে, তো অন্নপূর্ণা হচ্ছে অশোক ষষ্ঠী মানে হচ্ছে অন্নপূর্ণা ষষ্ঠী। তো ওই অন্নপূর্ণা ষষ্ঠীর কারণে আজ চলে এসেছি অন্নপূর্ণা মন্দিরে পুজো দিতে। অন্নপূর্ণা মন্দিরে পুজো দিতে। হ্যাঁ everyone, good morning, welcome back to our channel Puja's ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো তোম আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ মাম্মাম আর মাম্মামের পাপা রেডি হয়ে গেছে, আমরা যাবো এখন অন্নপূর্ণা মন্দিরে পুজো দিতে। আজ হচ্ছে অশোক ষষ্ঠী, তো তার জন্য যাব অন্নপূর্ণা মন্দিরে পুজো দিতে। আমরা থাকি হচ্ছে ব্যারাকপুরে, তো আমরা ব্যারাকপুরে যেহেতু থাকি তো তার কারণে আমরা অন্নপূর্ণা মন্দিরে পুজো দিতে যাব। কাছেই যেহেতু আছে, আমাদের পাশেই মন্দির, তো দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি এদিকে। তো চলো তোমাদের মন্দিরে যাই, গিয়ে মন্দিরে মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আগেই বললাম তো যে আজ এখন অন্ন অন্নপূর্ণা পূজা পুজো চলছে, তো সেই কারণে দেখতেই পাচ্ছ মন্দিরে খুব ভিড়। আর আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম। তো দেখতেই পাচ্ছ লাইন লাইন দিয়েছে সবাই পুজো দেওয়ার জন্য। তো এই হচ্ছে মন্দির, অন্নপূর্ণা মন্দির। আচ্ছা তোমাদের বলে দিই, এই অন্নপূর্ণা মন্দির হচ্ছে রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা, উনি বানিয়েছিলেন। এটি হচ্ছে ব্যারাকপুরে আছে এই মন্দিরটি। তো চলো মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাই। এই যে সবাই পুজো দিতে এসেছে, বাইরে থেকে অনেকে এসেছে পুজো দিতে। এই যে এদিকটা হচ্ছে সামনেটা মন্দিরের, এই সরি পিছনটা, ওই যে দূরে ওগুলো হচ্ছে শিব মন্দির। আর এদিকটা একটু দেখো, এই যে আর মাম্মাম তো এখানে এসে খেলতে শুরু করে দিয়েছে। এদিকটা দেখাই একটু চলো, মন্দিরের সামনেটা। এই যে বড় মাঠ আছে এদিকে সামনে, আর এই যে এদিকে প্যান্ডেল করেছে দেখতেই পাচ্ছ। পুজো যেহেতু, তো কালকে অষ্টমীর জন্য, এই সরি পরশু দিন অষ্টমীর জন্য ভোগ দেওয়া হবে, তো তার জন্য এখানে প্যান্ডেল করেছে। আর এখানে মাম্মাম দেখছো খুব দুষ্টুমি করছে। আর এই মন্দিরে যে ওই যে ও বড় বড় যে থাম্বাগুলো আছে দেখতে পাচ্ছ, ওই ওপরে পায়রা আছে অনেক। তো আমি মাম্মামকে ওই পায়রাই দেখাচ্ছিলাম।
এদিকে মাম্মাম খেলতে ব্যস্ত মন্দিরে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মাম্মাম খেলছিল একটু, তার জন্য মাম্মামের জন্য একটু ওয়েট করছিলাম আমরা। এই যে মন্দিরের ওপরটা, দাঁড়াও তোমাদের দেখাই পায়রাগুলোকে। এই যে ওপরে, তোমরা বুঝতে পারছো নাকি জানি না, ওই যে ওপরে আছে, ভালোভাবে বোঝা যাচ্ছে নাকি বুঝতে পারছি না। আর চলো মাম্মামকে দেখাই খেলা করছে। ওই যে ওখানে বসার জায়গা আছে ভিতরে, সবাই বসে আছে। আর একটা কথা তোমাদের বলি, এই যে অন্নপূর্ণা মন্দির, এই মন্দিরটি হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের পুরো একদম সেম টু সেম দেখতে। দক্ষিণেশ্বর মন্দির যেমন দেখতে, অন্নপূর্ণা মন্দিরও ঠিক তেমনই দেখতে, তেমনই দেখতে, সেম টু সেম, পুরো এক। কেউ যদি এসে থাকো তো জানিও কমেন্ট করে। আশা করছি অনেকে এসেছে এই অন্নপূর্ণা মন্দিরে, যেহেতু ব্যারাকপুরে আছে তো কেউ না কেউ। এই যে ইনি হচ্ছেন রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা, যিনি এই মন্দিরটি বানিয়েছিলেন, মানে স্থাপন করেছিলেন। এই হচ্ছে মন্দিরের পিছন দিকটা, মন্দিরের চূড়োটা দেখতেই পাচ্ছ। এই যে এখানে কত পায়রা আছে মাঠের মধ্যে দেখতে পাচ্ছ। প্রচণ্ড রোদ দিয়েছিল আজকে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে। ওই যে মন্দিরের গেট এদিকে। ওই যে সবাই বাইরে থেকে এসেছে পুজো দিতে। আমরা চলে যাব, অনেকক্ষণ এসেছি, প্রায় সকাল নটা সাড়ে নটার দিকে, এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা। তো চলে যাব। মাম্মাম তো কিছুতেই যেতে চাইছে না, মাম্মামকে জোর করেই নিয়ে যাব, কারণ অনেক বেলা হয়েছে, ওকে খাওয়ানোর আছে, আর প্রচণ্ড গরমও রেখেছে। তো ওই যে দাদাটার সাথে খেলা করছিল, ওকে টাটা দিচ্ছে মাম্মাম। এখন টাটা দিয়ে আমরা চলে যাব। দাদার সাথে খুব খেলেছে আজকে, আর দাদাটাও আজকে খুব খেলছিল মাম্মামের সাথে। ওই যে মাম্মাম কিছুতেই যাবে না, ওর বাবা জোর করে ওকে নিয়ে আসছে ধরে, ও কিছুতেই বাড়ি যাবে না। এখানে অনেক বাচ্চারা আছে তো, খেলছে ওদের সাথে, তো তার জন্য কিছুতেই বাড়ি যাবে না। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। মাম্মামেরও খিদে পেয়েছে, অনেক বেলাও হয়ে গেছে, খুব রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ দিয়েছে। তো চলো এখন বাড়ির দিকে যাই।
মামাম আর মামামের পাপার কিছু ফটো, মামামের সাথে অনেকের দেখা হয়েছিল মন্দিরে, মামামকে অনেকে খুব আদর করেছে। এই দিদিগুলো, মিমিগুলো, কিছু ফটোশ্যুট করেছিলাম মন্দিরে, তো এইগুলোই একটু। মামাম তো কিছুতেই ফটো তুলবে না, তো ওকে তো জোর করে দাঁড় করিয়ে ছবি তোলা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। আশা করছি যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Tata, bye bye.